Non homogeneous partial differential equation দেওয়া আছে d square plus d d prime plus d prime minus one, এখানে পাওয়ার দুই, এখানে পাওয়ার দুই, এখানে ওয়ান, এখানে পাওয়ার জিরো। আবার এটাকে আমরা এফ অফ এক্স ওয়াই আকারে আমরা লিখতে পারি, অর্থাৎ যদি আমাদের দেওয়া থাকে f of d d prime is equal to f of x y, তখন আমরা সেটাকে এটার সাথে তুলনা করব d minus m d prime minus alpha, এটার সাথে আমরা তুলনা করে আমরা কমপ্লিমেন্টারি ফাংশন লিখব। কমপ্লিমেন্টারি ফাংশন হবে আমাদের e to the power alpha x phi of y plus m x. এটার সহায়ক সমীকরণ ডি স্কোয়ার প্লাস ডি, অর্থাৎ এই অংশটা সমান। এটাকে যদি একটু ভেঙে লিখি d square plus d plus d d d prime plus d prime, একটা ডি আনলাম আর একটা ডি সেটা বিয়োগ দিয়ে দিলাম, is equal to zero, যেখানে z not equal to zero যেহেতু। তারপর এখান থেকে আমরা যদি ডি কমন নিই তাহলে d plus one d prime common নিলাম, d plus one minus one common নিলাম, d plus one is equal to zero. আমরা এখান থেকে ডি প্লাস ওয়ান কমন নিই তাহলে d plus d prime minus one is equal to আমরা জিরো পাই। তাহলে কমপ্লিমেন্টারি ফাংশন আমাদের কি হবে? কমপ্লিমেন্টারি ফাংশন হবে আমাদের e to the power alpha x phi of y plus m x. প্রথমে আমরা কার সাথে তুলনা করব? ডি প্লাস ওয়ান, এটা আবার আরেকটা d plus d prime minus one, এটাকে আমরা কার সাথে তুলনা করব? তুলনা করব d minus m d prime minus alpha, এটাকেও আমরা d minus m d prime minus alpha এটার সাথে আমরা তুলনা করব। যদি তুলনা করি আমরা এম এর সমান আমরা কত পাবো? এখানে এম এর কোনো ডি প্রাইমের কোনো অংশ আছে, টার্ম আছে নাই, তাহলে জিরো মাইনাস আলফা, অর্থাৎ আলফার সাথে তুলনা করলে আমরা প্লাস মাইনাস যদি হিসাব করি তাহলে মাইনাস ওয়ান। এখানে আমরা যদি এম এর মান হিসাব করি তাহলে এম এর মান মাইনাস ওয়ান, আলফার মান এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে আলফার সমান আমরা কি পাই? আলফার সমান আমরা পাই ওয়ান। অতএব আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সমাধান। এম এর মান এটার জন্য এখানে কয়টা আছে? দুইটা পদ, দুইটা পদ। তাহলে প্রথমটার জন্য আমরা এম এর মান কত? জিরো, আলফার মান মাইনাস ওয়ান, তাহলে e to the power minus x phi one, m এর মান কত? জিরো, তাহলে phi of one phi one of y plus দ্বিতীয়টাতে M এর মান কত? আলফার মান আলফার মান ওয়ান, তাহলে এক্স ফাই টু, প্রথমটা যেহেতু ফাই ওয়ান দিলাম, এখানে ওয়াই, তারপর এখানে কি আছে? এম এর মান কত? এম এর মান মাইনাস ওয়ান, তাহলে মাইনাস এক্স হয়ে গেল। এখন আমরা যেহেতু এটার ডান পাশে কি নয়, আমার ডান পাশে শূন্য নয়, সেজন্য আমরা এটার পার্টিকুলার ইন্টিগ্রালটা নির্ণয় করতে হবে। পার্টিকুলার ইন্টিগ্রালটা আমরা খুব সহজে নির্ণয় করব। সুতরাং particular integral is equal to যদি আমাদের দেওয়া থাকে one divided by D square D D prime D D D prime sine অথবা cos A x plus B Y, তখন আমরা সেটাকে লিখব ওয়ান ডিভাইডেড বাই ডি স্কোয়ারের পরিবর্তে আমরা বসাবো minus A square, D D প্রাইমের পরিবর্তে আমরা বসাবো মাইনাস এ বি, তারপর ডিকে যেভাবে আছে সেভাবে রেখে দিব, তারপর ডি প্রাইমকেও আমরা রেখে দিব। এখানে আমি আরেকটা টার্ম বৃদ্ধি করে দিই, সেটা হচ্ছে যদি ডি প্রাইম হোল স্কোয়ার থাকে তখন আমরা লিখব minus B square divided by D square plus D D prime minus D prime minus one plus D prime minus one sine x plus three Y. এখানে আমরা মানগুলো বসাই দিব। তাহলে এখানে এ বলতে কত? এ সমান ওয়ান, বি সমান থ্রি। এখানে আমরা বসাই এ স্কোয়ার মানে minus one square minus A one into three plus D prime রেখে দিব minus one sine x plus three Y. এখানে যদি আমরা হিসাব করি আমরা পাই D prime minus five sine x plus three Y is equal to, এটাকে আমরা সরাসরি করতে পারতেছি না, তাহলে এখানে আমরা যদি বিপরীত টার্ম নিই D prime whole square minus twenty five. এখন আবার আমরা ডি প্রাইম স্কোয়ার পরিবর্তে আমরা বসাবো মাইনাস বি স্কোয়ার, তাহলে এখানে বি বলতে কত? থ্রি। আমরা বসাই minus three square B square অর্থাৎ minus three square minus twenty five, উপরে থাকবে আমাদের মাইনাস, উপরে থাকবে D prime plus five sine x plus three Y. এখানে পাই আমরা minus one divide by thirty four, এটার সাথে এটার একবার গুণ করবো, এটার সাথে এটার গুণ করব। এখানে ডি প্রাইম বলতে differentiation with respect to Y, Y এর সাপেক্ষে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি আমরা পাবো এখানে সাইনটা হয়ে যাবে cos x plus three Y, তাহলে এখানে পাবো আমরা থ্রি, থ্রিটাকে সামনে নিয়ে আসলাম, plus five sine x plus three Y.
এটা হচ্ছে আমাদের নির্ণয় পার্টিকুলার ইন্টিগ্রাল। জেনারেল সলিউশন হবে আমাদের complementary function plus particular integral.